কুয়াশার চাদর ভেদ করে উকি দিচ্ছে সকালের সোনারোদ। শেষ হেমন্তের মৃদু বাতাসে দোল খাচ্ছে মাঠ ভরা সোনালী ধান। লেজ ঝোলা ফিঙ্গে আর শালিক ঝগড়া করে উড়ে যায়। এসব কিছুই দেখার ফুরসত নেই যেন কৃষকের। মাঠের পাকা ধান কেটে তুলতে হবে গোলায়। শনিবার সরেজমিনে উপজেলার বিভিন্ন গ্রাম ঘুরে দেখা যায়, ধান কাটা ও মাড়াইয়ে ব্যস্ত কিশোরগঞ্জের হোসেনপুরের কৃষকেরা। এখন চলছে মাঠে মাঠে ধান কাটার উৎসব। নবান্নের আমেজে চলবে পিঠাপুলির উৎসব। আমনের বাম্পার ফলন হওয়ায় কৃষকরা বেজায় খুশি। শিশিরের ভারে হেলে পড়েছে ধান। ভোরের সূর্য ওঠার সঙ্গে সঙ্গেই পান্তা খেয়ে কাস্তে হাতে কৃষক মাঠে ছুটেন সেই ধান কাটতে। ধানের পাজা মাথায় নিয়ে কৃষক যখন আইল পথে পায়ের ছাপ এঁকে হেঁটে যান, তখন যেন মনে হয় সূর্যের আলোয় কৃষকের মাথায় স্বর্ণদানা চিকচিক করছে। হেমন্তের বাতাসে ভেসে বেড়ায় পাকা ধানের মিষ্টি ঘ্রাণ।
সকাল সকাল ধান কাটা খুব ভালোই লাগতেছে। এবার ফসলের উন্নত খুব ভালো, ভালো ফসল হয়েছে।
দিনভর কয়লা খাটুনি খেটে ধান কাটার পর মাড়াই শেষে ঘরে তুলছেন কৃষকেরা। তাদের এ কাজে সহযোগিতা করছেন কৃষাণী বধূরাও। গত বছর কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলার আমন মৌসুমে মাজরা পোকার আক্রমণে ফলন্ত ধান গাছগুলা মরা ও সাদা বর্ণ ধারণ করা শুরু করেছিল। পরে অনেক কৃষক দ্রুত ঔষধ দিয়ে এবং স্থানীয় কৃষি অফিস তদারকি বাড়িয়ে দিয়ে কৃষকদের বড় ক্ষতির মুখ থেকে রক্ষা করে। কিন্তু এবছর অনুকূল আবহাওয়া থাকায় ও কৃষি অফিসের যথারীতি তদারকির ফলে আমনের বাম্পার ফলন হয়েছে।
ধান কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালোই।
বন্ধে যাইতাছি, বন্ধে ধান কাটাইতেছি কামলা দেয়া, আল্লাহর মত ভালোই হয়েছে। ধান এটা কাটতে জমিনের মধ্যে শুকাইয়া পরে বাড়িতে আনবো আমরা।
তবে সাহেবেরচর গ্রামের কয়েকজন কৃষক অভিযোগ করে বলেন, এবার ফলন ভালো হয়েছে, তবে এবছর ধান গাছের গোড়া পচন রোগ নিয়ে অনেকটা হতাশায় ছিলাম। পরে যথোপযুক্ত পরিচর্যায় ঝুঁকিমুক্ত হই। কিন্তু তারা আফসোস করে বলেন, আমাদের এলাকায় নিযুক্ত কৃষি উপসহকারী কর্মকর্তার পরামর্শ সঠিক মুহূর্তে পেলে হয়তো ফসল নিয়ে ঝুঁকিমুক্ত থাকতে পারতাম। সাহেবেরচর গ্রামের কৃষক মহসিন, খলিল মিয়া, চরকাটিহারি গ্রামের কৃষক বাতেন মিয়া, বিশ্বনাথপুরের জাকির সহ অনেকে জানান, যথাসময়ে সার, বালাই নাশক ও সেচ দিতে পারায় ভালো ফলন হয়েছে। তবে চাষাবাদ সংশ্লিষ্ট দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ব্যাপক চাপে ফেলেছে কৃষকদের।
ফসল আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। হ্যাঁ, এখন মনে করেন আমি ক্ষেত করছি প্রায় ছয় খানি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ধান হয়েছে। হুম, মানে কাটাতে চার মন, সাড়ে চার মন। তো অনেকই ভালো, তবে এই যে কামলা পাওয়া যাইতেছে না, কামলা সাতশো বা আটশো টাকা রুই।
উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ এ কে এম শাহজাহান কবির জানান, এবছর উপজেলায় আট হাজার দুইশত পঞ্চাশ হেক্টর জমিতে আমন ধানের আবাদ হয়েছে।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।